প্রিয় দর্শক, আপনি কি প্রবাসী? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে একটা সমাধান পাবেন ইনশাল্লাহ। প্রবাসে বাংলাদেশের সংখ্যা এখন প্রায় 1 কোটি। আপনারা প্রবাসীরা বেতন বা মজুরির একটা অংশ দেশে পরিবারের জন্য পাঠান, বাকিটা নিজেরা খরচ করেন, এটা জানা কথা। কিন্তু কখনো কি ভেবেছেন, এভাবে যদি আয়ের পুরোটাই খরচ করে ফেলেন, অর্থাৎ আয় থেকে যদি কিছু সঞ্চয় না করেন, তাহলে যখন দেশে ফিরবেন তখন কি হবে? সেজন্য ভবিষ্যতের কথা ভেবে আপনি চাইলে সব আনুষঙ্গিক খরচ মিটিয়েও আয়ের একটি অংশ সঞ্চয় করতে পারেন। এটি করতে হয় সরকারি ওয়েজ আর্নার ডেভেলপমেন্ট বন্ডে বিনিয়োগ করতে পারেন। এখানে এটি যদি করেন, 5 থেকে 10 বছর পর যখন আপনি দেশে ফিরে আসবেন তখন দেখবেন একটা বড় অঙ্কের টাকা জমা হয়ে আছে। এই টাকা দিয়ে আপনি নতুন করে আবার কিছু করতে পারবেন। ওয়েজ আর্নার ডেভেলপমেন্টের সুবিধাগুলো আমি একটু বর্ণনা করছি। আপনার মতো প্রবাসীদের জন্য চালু করা হয়েছে ওয়েজ আর্নার ডেভেলপমেন্ট বন্ড। এতে আপনি যদি বিনিয়োগ করেন তাহলে ভালো কয়েকটি সুবিধা পাবেন। যেমন এই বন্ডে বিনিয়োগের বিপরীতে আপনি সবচেয়ে বেশি হারে মুনাফা পাবেন, যা সঞ্চয়পত্রে বিনিয়োগ করেও পাবেন না বা এফডিআর করেও পাবেন না বা ডিপিএস করেও পাবেন না। এর বিপরীতে মিলবে সর্বোচ্চ 12% মুনাফা। অর্থাৎ আপনি যদি ওয়েজ আর্নার এই বন্ডটা করেন তাহলে সেক্ষেত্রে আপনি 12% মুনাফা পাবেন, যা বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ। আর সঞ্চয়পত্রে যদি আপনি বিনিয়োগ করেন তাহলে সেখানে পাবেন 11.76% এবং যদি আপনি এফডিআর বা ডিপিএস করেন তাহলে মুনাফা পাবেন 7 থেকে 8%। সুতরাং ওয়েজ আর্নার বন্ড ডেভেলপমেন্ট এটা হচ্ছে সবচাইতে এগিয়ে থাকবে আপনার পক্ষে। এই বন্ড থেকে 6 মাস পর পর যে মুনাফা পাবেন তা থেকে কোনো কর কাটা হবে না। তাছাড়া আপনি যদি আরও যেগুলো সঞ্চয়পত্র বা এফডিআর রয়েছে সেগুলোতে কিন্তু আপনার কর বা ট্যাক্স কাটা হয়, তাহলে এটাতেও কিন্তু আপনি কিছুটা সুবিধা পাবেন। অর্থাৎ আপনি মুনাফার সম্পূর্ণ টাকাটাই পেয়ে যাবেন। অন্যদিকে সঞ্চয়পত্রের মুনাফা থেকে 10% কর কেটে নিয়ে বাকি টাকা আপনাকে দেবে যদি আপনি সঞ্চয় করেন। আপনি যদি কোনো ব্যাংকে ফিক্সড ডিপোজিট মানে স্থায়ী আমানত প্রকল্পে টাকা রাখেন, তার বিপরীতে পাওয়া মুনাফা থেকে কর কর্তন করা হবে, এতে আপনার আয় কমে যাবে। যেহেতু আপনি দেশের বাইরে থাকেন এবং আপনার এই বন্ডে বিনিয়োগ করার সুযোগ আছে, তাই আপনি এখানে বিনিয়োগ করে করমুক্ত মুনাফার সুযোগ নিতে পারেন।
সেক্ষেত্রে আপনি কি সুবিধা পাবেন তা বলা যাক। ধরুন আপনি ওয়েজ আর্নার ডেভেলপমেন্ট বন্ডে 1 লাখ টাকা বিনিয়োগ করেছেন, তাহলে 6 মাস পর আপনি মুনাফা পাবেন 6,000 টাকা। সহজভাবে বলতে গেলে 1 লাখ টাকার জন্য আপনি প্রতি মাসে 1,000 টাকা মুনাফা পাবেন। যেহেতু কোনো কর কাটা হবে না, তাই মুনাফার পুরো টাকায় আপনাকে দেওয়া হবে। আপনার বন্ডের মেয়াদ শেষ হয়ে গেলেও স্বয়ংক্রিয়ভাবে একাধিক মেয়াদের জন্য এই বন্ডে পুনর্বিনিয়োগের সুবিধা রয়েছে। এছাড়া কোনো কারণে যদি অর্থের প্রয়োজন হয়, তাহলে বিনিয়োগকৃত অর্থের বিপরীতে আপনি ঋণেও নিতে পারবেন, অর্থাৎ আপনি এখান থেকে ঋণ গ্রহণ করতে পারবেন। আর কোনো কারণে বন্ড হারিয়ে গেলে বা নষ্ট হয়ে গেলে ডুপ্লিকেট বন্ড ইস্যু করারও সুযোগ আছে। এছাড়া এই বন্ডে বিনিয়োগের জন্য এফসি অ্যাকাউন্ট থাকার কোনো বাধ্যবাধকতা নেই। কত পর্যন্ত বিনিয়োগ করতে পারবেন আপনি? 25,000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 1 কোটি টাকা পর্যন্ত বিনিয়োগ করতে পারবেন এই ওয়েজ আর্নার ডেভেলপমেন্ট বন্ডে। 5 বছর মেয়াদি এই বন্ডে আপনি নিজের নামের পাশাপাশি আপনার স্ত্রী, ছেলে মেয়ে, মা বাবার বিনিয়োগ করতে পারবেন। তবে আপনি যতজনের নামে বিনিয়োগ করেন না কেন, সব মিলিয়ে 1 কোটি টাকার বেশি বিনিয়োগ করতে পারবেন না। অর্থাৎ আপনার সর্বোচ্চ লিমিট এখানে 1 কোটি টাকা বেঁধে দেওয়া আছে। আপনি যে দেশে আছেন ওই দেশ থেকে আপনার নামে বন্ড কিনতে যদি সময় না পান বা আপনার যদি দেশে আসতে অনেক দেরি হয়, তাহলে আপনার পরিবারের সদস্যদের দ্বারাও এই বন্ডে বিনিয়োগ করতে পারেন। আবার যারা বাংলাদেশে আছেন, আপনার পরিবারের কেউ যদি দেশের বাইরে থাকেন, তাহলে তিনি যে টাকা পাঠিয়েছেন তা অন্য কোনো খাতে বিনিয়োগ না করে এই বন্ডে বিনিয়োগ করতে পারেন, অর্থাৎ ওয়েজ আর্নার ডেভেলপমেন্ট বন্ডে বিনিয়োগ করতে পারেন। এখন কথা হচ্ছে, এটা করার জন্য আপনি কোথায় যোগাযোগ করবেন? এটার জন্য আপনি বাংলাদেশ ব্যাংক ও বিদেশে অবস্থিত বাংলাদেশের তফসিলি ব্যাংকের শাখা, এক্সচেঞ্জ হাউস, এক্সচেঞ্জ কোম্পানি, বাংলাদেশের যে কোনো তফসিলি ব্যাংকের অথরাইজড ডিলার এডি শাখা থেকে এই বন্ড কিনতে পারবেন। অর্থাৎ নিজের সুবিধা মতো আপনি দেশে ও বিদেশে দুই জায়গা থেকেই ওয়েজ আর্নার বন্ড বিনিয়োগ করতে পারবেন। আপনি যদি বিদেশে থাকেন, তখন দেশে টাকা পাঠানোর জন্য যখন ব্যাংক বা এক্সচেঞ্জ হাউসে যাবেন, তখন একই জায়গা থেকে আপনি এই বন্ড কিনতে পারবেন।